পরে গণহত্যার পরে, হিন্দু হত্যার পরে যারা রাস্তায় নামেনি, সেই লোকেরা পাকিস্তানে যখন জল বন্ধ করলো ভারত, মিছিল করছে মৌলালি থেকে ধর্মতলা, পাকিস্তানে জল বন্ধ করা চলছে না, চলবে না। এদের পিঠের চামড়া তুলে দেওয়া উচিত। কলকাতার যে যুবকরা ওদের মুখে কালি ছিটিয়েছিল, তাদেরকে আমি হ্যাটসঅ্যাপ জানাই এবং এই ধরনের কাজ করলে ভবিষ্যতে রাষ্ট্রবাদী যুবকরা এদের মুখে আলকাতরা মাখাবেন, এই আশা আমি করব। সকলকে অভিনন্দন জানিয়ে, হিন্দুদের শরণার্থী হিসেবে আশ্রয় দিয়েছে ভারত, তাদের জন্য সিএএ আইন, একটা কেউ শুধু ভোটার লিস্টে নয়, কোন রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানকে পশ্চিমবঙ্গের মাটিতে থাকতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এই লড়াইতে এক্স সার্ভিসম্যান সেল সহ রাষ্ট্রবাদীদের অকুত ভয় চিত্তে যারা লড়াই করেন তাদের সামনে থাকার আবেদন জানিয়ে, ক্ষুদিরাম বসুর মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, এই মাটি হারতে জানে না, মাথা নিচু করতে জানে না। এই মাটির সংগ্রাম চলছে, চলবে।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।